দর্শক, ঢাকা ৮ আসনে জিততে যাচ্ছেন নাসির উদ্দিন পাটোয়ারী। দেশ রূপান্তরের খবর দেখেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনে জামায়াত এনসিপি জোটের প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারীর জয়ের আভাস পাওয়া যাচ্ছে। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা ও অ্যাডভোকেসি সংস্থা সোচ্চার টর্চার ওয়াচডগ বাংলাদেশের এক জনমত জরিপে এমন তথ্য উঠে এসেছে। জরিপে দেখা যায়, ৪৮% ভোটার জামায়াত এনসিপি জোটের সংসদ সদস্য পদপ্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারীকে ভোট দেবেন। বিপরীতে ৩২% ভোটার বিএনপির প্রার্থী মির্জা আব্বাসকে ভোট দেবেন বলে জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের এক পোস্টের মাধ্যমে মঙ্গলবার এ তথ্য প্রকাশ করে সংস্থাটি। ঢাকা ৮ আসনের ৫২১ জন ভোটারের মধ্যে জরিপ করে এ তথ্য প্রকাশ করে সংস্থাটি। আসন্ন নির্বাচনে কোন দলকে ভোট দেবেন এমন প্রশ্নের বিপরীতে ভোটাররা মতামত দেন। ভোটারদের মতামতের ভিত্তিতে দেখা যায়, মির্জা আব্বাসের চেয়ে ১৬% বেশি মানুষ পাটোয়ারীকে ভোট দেওয়ার কথা জানিয়েছেন। তবে প্রায় ১০% কাছাকাছি ভোটার এখনও সিদ্ধান্ত নেননি তারা কাকে ভোট দিবেন। এছাড়া ৫% বেশি ভোটার জানিয়েছেন তারা নির্বাচনে ভোট দিবেন না। আসন্ন ঢাকা ৮ সংসদীয় আসনের বিএনপি এবং জামায়াত এনসিপি জোটের প্রার্থীর মধ্যে যে তুমুল প্রতিযোগিতা হবে, সোচ্চারের নির্বাচনী জরিপে তা বেশি স্পষ্ট। সংশ্লিষ্টরা বলছেন, ফলাফল নির্ধারণে ভূমিকা রাখবেন মূলত সিদ্ধান্তহীন ভোটাররা।